আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সকলের সাথে আমি বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা অত্যন্ত গুরুত্বের সহিত আমার ভিডিওগুলো দেখেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আপনাদের সাথে দুবাইয়ের হাই প্রফেশন ভিসা নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই দুবাইয়ের ভিসা বন্ধ, আপনারা কিভাবে দুবাইয়ের হাই প্রফেশন ভিসা করে থাকেন, বা দুবাইতে যারা আছেন তারাও কমেন্টস করেন আমরা দুই তিনবার ভিসা ঢেলেছি, আমাদের ভিসা রিজেক্ট আসছে, আপনি কিভাবে ভিসা করেন? আপনারা অনেকেই এই প্রশ্নটা আমাকে বারবার করেন। দেখেন, একটা বিষয় আপনারা একটু মাথায় রাখবেন, বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইতে শত শত মানুষ কিন্তু যাচ্ছে। আপনি যদি বিশ্বাস না করেন, আপনি এয়ারপোর্টে যান অথবা দুবাই এয়ারপোর্টে আপনি দাঁড়ান, গিয়ে আপনি যাত্রীদের কাছে জিজ্ঞাসা করেন যে তারা নতুনভাবে দুবাই কিভাবে আসতেছে। শত শত মানুষ কিন্তু প্রতিনিয়ত যাচ্ছে। এখন আমরা কিভাবে ভিসা করতেছি, আমাদের ভিসার ক্যাটাগরি কি, এই বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে কমেন্টস করেন, মেসেজ করেন, ফোন করেন, আবার বলেন ভিসা বন্ধ, আপনি শুধু বলেন ভিসা খোলা, কিভাবে আপনারা ভিসা করতেছেন? দেখেন, বর্তমানে হাই প্রফেশন ভিসার জন্য এই পাসপোর্টগুলো আমাদের কাছে আজকে আসছে। আজকে এই পাসপোর্টগুলো হাই প্রফেশনের জন্য, এখানে প্রায় পনেরো থেকে বিশটা পাসপোর্ট আছে হাই প্রফেশন ভিসার জন্য। এখন আমরা যদি হাই প্রফেশন ভিসা না করতে পারি, তাহলে আপনার থেকে আমি কাজটা কেন নেব? আপনার একটা পাসপোর্টে আমাদের কয় টাকা লাভ থাকে? আমাদের একটা recruiting agency Pigeon Overseas International Limited, R L number হচ্ছে তিনশো সাতাত্তর, অনেক পুরনো এজেন্সি। আমরা যদি কাজ না করতে পারি তাহলে আপনাদের কাছ থেকে পাসপোর্ট নেওয়া এটা আমাদের সময় নষ্ট করা। আমরা আপনাদের থেকে যে পাসপোর্ট নিচ্ছি কাজ করার উদ্দেশ্যে নিচ্ছি। অনেকে আমাদের এখান থেকে যাচ্ছেন, যারা আমাদের এখান থেকে যাচ্ছেন তারা তো অবশ্যই জানেন, আমার অনেক ভিউয়ার্স আছে যে আমার এখান থেকে বাইরে ইতিমধ্যে গিয়েছে এবং প্রতিনিয়ত যাচ্ছে। বর্তমানে আমরা যে হাই প্রফেশন ভিসাগুলো করি, আপনারা জানেন দুবাইয়ের ফ্রি জোনের ভিসা সম্পূর্ণ খোলা এবং দুবাই গভর্নমেন্ট কিন্তু যাদের সেমি লাইসেন্স আছে দুবাই গভর্নমেন্টের আন্ডারে, এই সেমি লাইসেন্স আন্ডার সেমি লাইসেন্সের আন্ডারে কিন্তু ভিসা উঠতেছে।
দুবাইয়ের Visa বন্ধ কোনগুলো? শুধু লেবার ক্যাটাগরির যে ফ্রি Visa আছে, লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, এই ভিসাগুলো বন্ধ এবং visit Visa আপনি যেতে পারবেন না। visit Visa নিয়ে অনেক জটিলতা তৈরি হচ্ছে বা তৈরি আগে থেকে ছিল, যে কারণে visit Visa বন্ধ। হাই প্রফেশন Visa আর হচ্ছে ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে ইন্টারভিউ নিয়ে যে লোকগুলোকে দুবাইতে কাজে নেওয়া হয়, যেমন ট্যানেসগার্ড কোম্পানি, সার্বিও কোম্পানি, ইমদাদ কোম্পানি, ইমরিল কোম্পানি, কনকর্ডিয়া, এই রিলেটেড জাতীয় যে কোম্পানিগুলো আছে তাদের আন্ডারে Visa হচ্ছে এবং আপনি হাই প্রফেশন ভিসায়ও যেতে পারবেন যাদের লাইসেন্স ভালো, ক্যাটাগরি ভালো এবং ফ্রি জোনের লাইসেন্স আছে, তাদের লাইসেন্সে Visa উঠতেছে এবং আপনি যেতে পারবেন। এখন আসেন খরচ কত। আপনারা আমাকে যারা বারবার প্রশ্ন করেন দুবাই হাই প্রফেশনে গেলে খরচ কত, যারা হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন যে এত খরচ কেন, দেখেন আপনাদেরকে একটা বিষয় আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে ইতিমধ্যে আমরা যে দুবাই হাই প্রফেশনের ভিসাগুলো করেছি, ধরেন এক মাস আগে দুই মাস আগে যে ভিসাগুলো উঠেছে সেগুলোতে কিন্তু খরচ অনেক কম ছিল, বাট এখন যে বর্তমানে ভিসাগুলো হচ্ছে দুবাই সরকার বেশ কিছু টাকা বাড়িয়ে দিয়েছে। আপনারা যারা দুবাইতে আছেন এবং দুবাই নিয়ে যারা গবেষণা করেন আপনারা সকলেই জানেন যে বর্তমানে প্রায় দুই হাজার থেকে তেইশশো দেরহাম বাড়িয়ে দিয়েছে এবং এই টাকাটা বেশি খরচ যাচ্ছে। এই যে টাকাটা খরচ যাচ্ছে এটা কিন্তু আমরা দিচ্ছি না, এটা হচ্ছে যাত্রীর উপরে নির্ভর করছে এবং যাত্রীর উপরে গিয়ে খরচটা পড়ছে, যে কারণে আপনাদের যেতে এখন একটু আগের থেকে খরচটা বেশি এবং কস্ট একটু ভালো হচ্ছে বা বেশি গুনতে হচ্ছে। আপনারা হাই প্রফেশনে গিয়ে কি করবেন, আমাকে এমন প্রশ্ন অনেকে করেন। দেখেন আপনারা হাই প্রফেশন ভিসাটা হচ্ছে এক প্রকার ফ্রি Visa, আপনি ওখানে গিয়ে আপনার মন মতন যে কোনো জব করতে পারবেন। কিন্তু যারা নতুন যাচ্ছেন তাদেরকে আমরা প্রাথমিক অবস্থায় একটা জব দিয়ে দিচ্ছি, সে যে স্কিলের কাজ জানে হয়তোবা ওই স্কিলে অনুযায়ী জব হবে, অথবা five star, four star, three star hotel, restaurant cleaner, waiter এই রিলেটেড জবও হতে পারে, অর্থাৎ ইনডোর ক্লিনার, ইনডোরের জব হবে। এটা হচ্ছে আমাদের প্যাকেজের মধ্যে আমরা ফ্রি দিচ্ছি। আপনারা যারা হাই প্রফেশন ভিসায় দুবাই যেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা Visa করে দেবো ইনশাআল্লাহ। আর যারা আমাকে অকথ্য কমেন্টস করেন যে Visa বন্ধ আপনারা কিভাবে করেন, আপনাদের সকলকে চায়ের দাওয়াত রইল, আমাদের অফিসে আসবেন, Pigeon Overseas International Limited, Malibagh Chowdhurypara, Abul হোটেলের অপোজিটে, আর এল নাম্বার হচ্ছে জিরো থ্রি ডবল সেভেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।